কালী পুজোর সময় বা দেওয়ালির সময় কম বেশি সকলের বাড়িতেই ছাদের মাথায় এরকম প্রদীপ দেওয়া হয়। তো তারপরে কি হয়, প্রদীপগুলো আমরা সেটা ইউজ করতে পারি না। তবে এটা যদি আমরা সুন্দর করে কালার করে নিই তাহলে এটা ইউজ করা যায়। প্রথমেই আমি একটা খবরের কাগজ পেতে নিলাম কালার করব বলে। আমি এখানে ফেব্রিক কালার ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো কালার, পোস্টার কালারও ইউজ করতে পারেন বা ওয়াটার কালার, যে কোনো। ফেব্রিক কালার করলে ফেব্রিক কালারের টা খুব চকচকে ভাব থাকে এবং খুব ভালো লাগে দেখতে। আমি এখানে লাল কালার দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দেবেন। আসলে এইভাবে আপনারা যে কোনো জিনিসই ফেলে দেওয়ার আগে চাইলে পুনরায় ব্যবহারযোগ্য করে নিতে পারবেন। আমি এটা সম্পূর্ণ লাল কালার করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কালার অবশ্যই ইউজ করতে পারেন। আমি সম্পূর্ণ লাল কালার করে এটাকে একটু ভালো করে শুকিয়ে নেব, তারপর এর ওপর কী কালার দেবো সেটা ডিসাইড করব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে। আর এই কাজে উৎসাহ দিচ্ছে আমার ছেলে, খুব ভালো পছন্দ করে এরকম হাতের কাজ। আমি প্রথমে এটা সাদা কালার করেছিলাম, কিন্তু আমার খুব একটা ভালো লাগছে না, সেই কারণে আমি ওই দেখতেই পেলেন আমি লিকুইড একটা ইউজ করলাম। সেই লিকুইডটা হচ্ছে মিডিয়াম, ওই মিডিয়াম ক্যামেলের পাওয়া যায়। তো এরকম মিডিয়ামটা দিয়ে গোল্ডেন ডাস্ট কালার আমি এর মধ্যে ব্যবহার করছি এবং দেখছি খুব ভালো লাগছে, মানে সাদাটার থেকে কিন্তু এটা বেশি ভালো লাগছে। সেই কারণে আমি সম্পূর্ণটাই গোল্ডেন ডাস্ট কালার দিয়ে করব। আমি কিন্তু বারবার মিডিয়াম নিচ্ছি না, আপনারা দেখতেই পাচ্ছেন ওই কালো ছিপিটার মধ্যে মিডিয়ামটা রয়েছে। আমি এখানে বারবার ডাস্ট কালার মানে মিডিয়াম ইউজ করছি না, কারণ বেশি মিডিয়াম ইউজ করার নেই। তুলির মধ্যে অল্প একটু লাগিয়ে নিয়ে চারিদিকটা প্রথমে মিডিয়ামটা লাগিয়ে নিলাম। তারপর ঠিক আমার যেখানে যেখানে মনে হচ্ছে আমি সেখানে সেখানে ওই গোল্ডেন ডাস্ট কালারটা দিয়ে দিচ্ছি। গোল্ডেন ডাস্ট কালার দেওয়ার আগে যদি আপনারা মিডিয়াম দিয়ে মিডিয়ামটা একটু ইউজ করে নেন তাহলে অটোমেটিক ওর মধ্যে কালারটা বসে যাবে, কোনো রকম ঝরে পড়বে না। মানে আমি তো এই প্রদীপটা বানিয়েছি, এখানে কোনো রকম ঝরে পড়ার কোনো রকম ব্যাপার নেই, খুব সুন্দরভাবে কালারটা বসে যাচ্ছে। সেই কারণেই আমি বলছি আপনারা ক্যামেলের একটা মিডিয়াম কালার নিয়ে যে কোনো জিনিস এই কালার করতে পারেন, গোল্ডেন ডাস্ট কালার। তবে এখন ডাস্ট কালারের বদলে লিকুইড কালারও বেরিয়ে গেছে, কিন্তু আমার মনে হয় এই ডাস্ট কালারটাই সবথেকে বেশি ভালো লাগে, সবথেকে বেশি গ্লো করে আর কি। দেখতেই পাচ্ছেন আমার প্রদীপ একদম রেডি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না।